Hello and welcome to this video. যারা tomarket যে ইটা রয়েছে, বটটা রয়েছে, সেই বটটায় যারা মাইনিং করতেছেন তাদের কপাল আসলে খুলে যাবে, এবং যারা করতেছেন না তারা আজকে থেকেই করতে পারেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে আপনি জয়েন্ট হয়ে এইখানে থেকে আপনি কিন্তু মাইনিংটা করতে পারেন। সো আমরা অনেকেই মনে করছিলাম যে এই tomarket যে ইটা রয়েছে, বটটা রয়েছে, এই বটটা আমাদের পেমেন্ট দিবে না, শুধু শুধুই তারা বটটা তৈরি করেছে। কিন্তু এখন আপনি কিন্তু একেবারে এইখান থেকে ভালো একটা পরিমাণে টাকা আর্ন করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলোই কিন্তু তৈরি করছি, অনেকে কিন্তু করছেন, এই মাইনিংটা করছেন, পরবর্তীতে আবার বাদ দিয়ে দিয়েছেন। সো যারা করছেন তারা অবশ্যই এখন করে নিন, কারণ অল্প কিছু দিনের মধ্যেই কিন্তু আমাদের এই লিস্টিংটা হয়ে যাবে। সো যারা নতুন শুরু করতেছেন তারা কিভাবে কাজ করবেন, এইখানে প্রথমে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনি এইখানে লিস্টিং ইটা করতে পারেন, মাইনিংটা। এরপরে আপনি এইখানে দেখতে পাবেন টাস্ক লেখা রয়েছে, এই টাস্কে ট্যাপ করে আপনি সকল টাস্কগুলো এখান থেকে পূরণ করে দিবেন। সো অনেক টাস্ক পাবে, আপনারা সকলেই পারবেন। এখানে জাস্ট টিকমাটা আসবে, এই টিকমাটা হচ্ছে আপনার কাজ। এর জন্য এখানে আপনি ই পাবেন, অনেক কাজ পাবেন। এইখানে স্টার্ট লেখা থাকবে, স্টার্টে ক্লিক করে তারপরে ক্লেম করতে পারবেন। এরপরে ইনভাইট, ফ্রেন্ড ইনভাইট করে আপনি কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ইনভাইটের একটা ই দিয়ে দিচ্ছে এবং এখানে একটা হাতের মতো আইকন রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি হোমে যদি চলে আসি তাহলে এইখান থেকে আপনি ব্লামের মতো ই করতে পারবেন। আমরা ব্লামে যেরকমটা ট্যাপ ট্যাপ করে ই ফাটাইছিলাম সেরকমভাবে আপনি ফাটাতে পারবেন। তারপরে এইখান থেকে আপনি ডেইলি কম্বো ইউজ করতে পারবেন, এইখানে ট্যাপ করে এবং এইখানে ট্যাপ করে। এইটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্য অবশ্যই আপনি এইখানে আপনার যে বিটগেট ওয়ালেটটা সেটা আপনি ই করে রাখবেন। দেখতে পাচ্ছেন এই যে বিটগেটের যে লোগোটা, এই লোগোটা অর্থাৎ বিটগেট অ্যাপ্লিকেশনটা আগে আপনাকে ডাউনলোড দিতে হবে, তারপরে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করে দিবেন। এটা কিন্তু বিটগেটের একটা প্রজেক্ট, তাই বিটগেট কিন্তু একটা ওয়ালেট। সো এই যে যে বিটগেটটা, এই বিটগেটটা হচ্ছে ওয়ালেট, এইটার বাইন্যান্সের মতনই একটা ওয়ালেট। জাস্ট এই ওয়ালেটটা আপনি কানেক্ট করবেন গুগল প্লে স্টোর থেকে নামিয়ে। এই সকল প্রসেস আমি পরবর্তীতে দেখিয়ে দেবো। আপনারা এখন থেকে মাইনিং করতে পারেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, যাওয়ার পরে আপনি এরকম একটা পোস্ট দেখতে পাবেন, এই পোস্টে ক্লিক করে কিন্তু আপনি মাইনিংটা করতে পারবেন। সো যারা এখনও মাইনিং করতেছেন না অবশ্যই মাইনিংটা করবেন, কারণ ভালো একটা কিন্তু দেওয়া হবে ডগের মতো, এইখানেও কিন্তু একটা দেওয়া হবে। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।